আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি অফার প্রাইসে খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে খাদিজা সেট। যারা হচ্ছে সলিড দুবাই চেরি ফেব্রিক্স এর মধ্যে পারফেক্ট পর্দা করার জন্য সেট পারচেজ করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই খাদিজা সেট, যেটা একদমই দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। একদমই সেম কোয়ালিটি ধরে রেখে আমরা এই 2800 টাকা দামের সম্পূর্ণ সেটটা আপনাদের দিচ্ছি মাত্র 2400 টাকায়। আপনি 400 টাকা ডিসকাউন্ট এখানে পেয়ে যাচ্ছেন। 400 টাকা ডিসকাউন্ট কিন্তু একদমই বড় একটি ডিসকাউন্ট, আপনারা এই অফারটা মিস করবেন না। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, আমরা লাইভে যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি, যেভাবে প্রোডাক্টের সম্পর্কে বর্ণনা দিচ্ছি, সেম ভাবে আপনি সরাসরি আমাদের লোকেশনটা ভিজিট করে প্রোডাক্টটা দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমরা মোটেও কোনো বাসা বাড়ি থেকে সেল করি না। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আমার হাতে রয়েছে এই খাদিজা সেটের জিলবাবটা। এটার ডিটেলসটা আমি সরাসরি আপনাদের ওয়্যার করে দেখিয়ে দিচ্ছি। আমি লাইভ ভিডিওতে দেখাচ্ছি এটা কতটা সহজে আপনি ব্যবহার করবেন এবং এটা দিয়ে কতটা সহজে চোখ ঢেকে আপনি খাস পর্দাটা করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, এটা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। ব্যাক প্যানেলে থাকবে তিনটা লেয়ার, ফ্রন্ট প্যানেলে থাকবে দুইটা লেয়ার। দেখতেই পাচ্ছেন কপাল ঢাকার জন্য ফার্স্টে আপনি দুইটা লেয়ারিং এখানে পেয়ে যাবেন। থুতনিতে থাকবে এলাস্টিক, লুফ থাকবে এখানে, আপনি লুফের মাধ্যমে খুব সুন্দর করে ফেসটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডের মেজারমেন্টটা যদি আমি আপনাদের দেখাই, দেখেন একদমই ফ্রি সাইজে, দেখেন কতটা লং ডাবল লেয়ারিং করা থাকবে, কোনোই পর্যন্ত হচ্ছে এটা স্লিভসটা কাট করা, দেখতেই পাচ্ছেন। আর এখানে একটি লুফের মধ্যে বাটারফ্লাই করা রয়েছে, খুবই চমৎকার। আর এই জিলবাবের ভিতরে কিন্তু এনাফ স্পেস আপনি পাবেন, একদমই ঢোলা ঢালা একটি জিলবাব আমরা আপনাদের দিচ্ছি। আর এটা ব্যাক প্যানেলটা যদি দেখাই, আপনি যদি এটা দিয়ে চোখ না ঢাকেন তাহলে কিন্তু ব্যাক প্যানেলে এভাবে তিনটা লেয়ারিং পাবেন। মেজারমেন্ট গুলো দেখতেই পাচ্ছেন। আবারও বলছি, লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করে নিজেদের লোকেশন থেকে দাঁড়িয়ে প্রোডাক্ট সম্পর্কে যেভাবে বলছি বা যেভাবে দেখাচ্ছি 100% সেম প্রোডাক্টটাই আপনি আউটলেট এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন, অথবা সেম প্রোডাক্টটাই ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আপনি যদি চোখ ঢাকতে চান তাহলে পেছনের যে এই তিনটা লেয়ার রয়েছে তার উপরের যে ফার্স্ট লেয়ারটা রয়েছে এটাকেই আপনি ফ্রন্ট সাইডে এনে এই লুফের মাধ্যমে খুব সহজেই সোজা করে বেঁধে চোখ থেকে খাস পর্দাটা করতে পারবেন। দেখেন কতটা সহজ একটি হিজাব ব্যবহার করে চোখ থেকে খাস পর্দা করা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে খাদিজা সেটের হিজাবের ডিটেলস। এটার প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার ইনার হিসেবে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি। আশা করি দেখেই আপনারা বুঝতে পারছেন কতটা বড় ঘের আমরা এখানে দিচ্ছি। এটা ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, থাকবে ফ্রন্ট সাইডেও এবং ব্যাক প্যানেলেও। বডি হবে ফ্রি সাইজের, আপনারা মোটামুটি জানেন আমাদের প্রোডাক্টের যে কোনো বডি ফ্রি সাইজের হয়ে থাকে, 48 থেকে 50 মেজারমেন্টের। যারা আনহেলদি তাদের জন্য রয়েছে লুফ, আপনি লুফ ব্যবহার করে বডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং এটা স্লিপসটা একটু দেখেন কতটা কিউট একটি স্লিপস আমরা এখানে দিচ্ছি। এখানে থাকবে এলাস্টিক, দেখেন সুইং কোয়ালিটিগুলো একদম নিখুঁত ফিনিশিং এ হ্যাম কোয়ালিটি চাপ সেলাই দিয়ে আমরা প্রোডাক্ট মেক করি।
আপনি প্রত্যেকটা পার্টের সুইং চেক করে পারচেস করার সুযোগ পাবেন। এই প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি 50, 52, 54 এবং 56, চারটা সাইজে অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা পার্ট দুবাই চেরি ফেব্রিক্সে মেক করা। এটার সাথে দিচ্ছি ডাবল পার্টের এই নোজ নেকআপটা, খুবই কিউট একটি নোজ নেকআপ দেখতে পাচ্ছেন। এখানে ফ্রি সাইজের লুপ থাকবে, যেটা বেঁধে এটাকে আপনি ফিটিং করে বাইর করতে পারবেন, একদমই ফ্রি সাইজের। এই ডাবল পার্টের নোজ নেকআপ সহ হচ্ছে থ্রি পার্টের এই খাদিজা সেট, যেটা দিয়ে আপনি চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। আমি তো লাইভ ভিডিওতে আপনাদের দেখিয়ে দিয়েছি। রেগুলার প্রাইস ছিল 2800, সেম কোয়ালিটি ধরে রেখে 400 টাকা ডিসকাউন্টে আমরা প্রোডাক্ট দিচ্ছি আপনাদের মাত্র 2400 টাকায়। কোনোভাবেই অফারটা মিস করবেন না, চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।